চণ্ডীমঙ্গল কাব্যধারার কবিদের সম্পর্কে আলোচনা করতে গেলে প্রথমে যাদের নাম বলতে হয় তারা হলেন মানিক দত্ত এবং দ্বিজ মাধব। দেখো, চণ্ডীমঙ্গলের আদি কবি হলেন মানিক দত্ত আর শ্রেষ্ঠ কবি অবশ্যই মুকুন্দ চক্রবর্তী। আমরা মুকুন্দ চক্রবর্তী থেকে একটা ক্লাস করেছি, তাই এই অংশে মুকুন্দ চক্রবর্তীকে আর আলোচনা করছি না। আমরা আদি কবি মানিক দত্ত এবং অন্যান্য কবিদের মধ্যে দ্বিজ মাধব উল্লেখযোগ্য ছিলেন। আমরা এই কবি সম্পর্কেও এই ক্লাসে আলোচনা করে দেব। আর বাকি যে সমস্ত কবিরা রয়েছেন সেই ক্লাসটির জন্য আমরা প্রথম যে ক্লাসটি দিয়েছি সেই ক্লাসটা দেখলেই হয়ে যাচ্ছে, নতুন করে আর পড়া লাগছে না। তাহলে দেখো, এই যে চণ্ডীমঙ্গলের আদি কবির কথা বলছি মানিক দত্ত, এই কবিদের সম্পর্কে আলোচনাকে আমরা দুটো ভাগে ভাগ করব। প্রথমে রাখবো ব্যক্তি পরিচয় এবং পরে রাখবো তাদের রচনা পরিচয় অর্থাৎ কাব্য পরিচয় সম্পর্কে। আমরা প্রথমে দেখে নেব মানিক দত্তের কবি পরিচয় প্রসঙ্গিত আলোচনা। দেখো, আমরা জানি মানিক দত্তের জন্মস্থান হচ্ছে মালদহ জেলার ফুল্লরা গ্রামে, যার বর্তমান নাম ফুলবাড়ি গ্রাম। আর এই আদি কবির কথা কিভাবে জানতে পারলাম? আমরা জানি চণ্ডীমঙ্গলের আদি কবি মানিক দত্ত। কবি মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল কাব্য থেকে জানা যায়, তিনি বলছেন এক জায়গায় কি, মানিক দত্তেরে আমি করিয়া বিনয়, যাহা হইতে হইল গীত পথ পরিচয়। অর্থাৎ মানিক দত্তকে তিনি আদি কবির মর্যাদা দিচ্ছেন। এরপর যদি ব্যক্তিগত তথ্য দেখি আমরা, দেখো খুব বেশি যে তথ্য মানিক দত্ত সম্পর্কে পাওয়া যায় এমনটা নয়, যেটুকু তথ্য প্রয়োজন সেটুকু আমি আলোচনা করার চেষ্টা করেছি মাত্র। দেখো, কবির দেওয়া যে আত্মপরিচয় তা থেকে জানা যায় কবি প্রথম যৌবনে কালা ও খোড়া ছিলেন। দেবী চণ্ডীর কৃপায় তিনি ভালো হন এবং পরবর্তীতে তিনি গান গেয়ে বেড়াতে থাকেন। এরপরে দেখব সময়কাল। দেখো, মানিক দত্তের সময়কাল নিয়ে সমালোচক মহলে ভিন্ন ভিন্ন মত প্রচলিত আছে। মনে করা হয় তিনি ষোড়শ শতকের কবি, কিন্তু এই মতের বিপক্ষেও আরো মতবাদ পাওয়া যায়। যেমন দীনেশচন্দ্র সেনের মতে দ্বাদশ শতাব্দীর কবি ছিলেন মানিক দত্ত, কিন্তু আশুতোষ ভট্টাচার্য সহ অন্যান্য বেশ কিছু সাহিত্য সমালোচক মনে করেন তিনি ষোড়শ শতাব্দীর কবি। তাহলে মোটামুটি মানিক দত্তের যে কবি পরিচয় এইটুকুই মোটামুটি আমাদের জানলে হয়। এবার যাব কাব্য পরিচয়ে। দেখো, আমরা জানি মানিক দত্তের কাব্যের নাম চণ্ডীমঙ্গল। এই কাব্য সম্পর্কে যদি তথ্য আলোচনা করি তাহলে কি পাবো না, ধর্মমঙ্গল কাব্যের ও বৌদ্ধ প্রভাব রয়েছে এই কাব্যে। যেমন ধর্মমঙ্গল কাব্যে যেরকম দেবতাদের বন্দনা অংশ দিয়ে শুরু হয়, এখানেও সেই রকম রয়েছে। আর এই কাব্যের পুঁথি আলোচনা দেখো, রজনীকান্ত চক্রবর্তী এবং হরিদাস পালিত মানিক দত্তের চণ্ডীমঙ্গল কাব্যের পুঁথি আলোচনা করেন। আর যে পুঁথিটা আলোচনা করেছিলেন সেই পুঁথির লিপিকাল কত ছিল জানো? এগারোশো একাশি সাল।
এবার দেখব যে রক্ষিত পুঁথি, মানিক দত্তের পুঁথি কোথায় রক্ষিত আছে। মানিক দত্তের চণ্ডীমঙ্গল কাব্যের দুখানা পুঁথি রক্ষিত আছে, একটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের পুঁথিশালায় আর একটা বঙ্গীয় সাহিত্য পরিষদের পুঁথিশালায়। এবার দেখব কাব্য প্রকাশ কেমন। বঙ্গীয় সাহিত্য পরিষদ পত্রিকায় প্রবন্ধ আকারে মানিক দত্তের চণ্ডীমঙ্গল কাব্যটি প্রকাশিত হয়। আর এই কাব্যের যদি বিশেষত্বের কথা বলি তাহলে আমরা বলবো যে সবল কেতু এবং ধবল কেতু এই দুজনের পরিচয় বা আখ্যান একমাত্র মানিক দত্তের কাব্যেই পাওয়া যায়। তাহলে দেখো মানিক দত্তের কাব্য পরিচয় সম্পর্কে যে তথ্যগুলো পেয়েছি সেগুলো তো আলোচনা করলাম, এর বেশি মানিক দত্ত সম্পর্কে জানার বোধ হয় আর প্রয়োজন হবে না। এবার আমরা যে প্রসঙ্গটি আলোচনা করব সেটি হলো দ্বিজ মাধব সম্পর্কে। দেখো প্রথমে কবি পরিচয়ে আসি। দ্বিজ মাধব উত্তরবঙ্গ এবং চট্টগ্রামে সুপরিচিত ছিলেন, তবে তার জন্মস্থান নিয়ে বিতর্ক রয়েছে। মনে করা হয় ত্রিবেণীর সপ্তগ্রামে তিনি জন্মগ্রহণ করেন। অবশ্য একটা ভিন্ন মত বলছে তিনি নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন। আর তার পিতা ছিলেন পরাশর, আর তার সময়কাল ছিল ষোড়শ শতাব্দী। কাব্যর নাম কি? সারদা চরিত। আর দ্বিজ মাধবকে নিয়ে একটা সমস্যার উদ্ভব হয়েছে, কেমন জানো? কৃষ্ণমঙ্গল কাব্যের রচয়িতার নাম পাওয়া যায় নবদ্বীপবাসী মাধবাচার্য। এই মাধবাচার্য ও দ্বিজ মাধব এক কিনা এই নিয়ে সমস্যা রয়েছে। তাহলে দ্বিজ মাধব সমস্যা হচ্ছে এই বিষয়টাকে কেন্দ্র করে। তাহলে এই যে কবি পরিচয় সম্পর্কে এইটুকু প্রাথমিক তথ্যই আপাতত জানা যায়। এরপরে আমরা দেখব কাব্য পরিচয় সম্পর্কে। দেখো আমরা আগেই বললাম দ্বিজ মাধবের কাব্যের নাম সারদাচরিত। অবশ্য এই কাব্যটির অনেকগুলো নাম রয়েছে ওটা ছাড়াও, যেমন মঙ্গলচণ্ডীর গীত, জাগরণ বা সারদা মঙ্গল, হুম এইগুলো নাম রয়েছে। আচ্ছা, এই যে আমরা দুটো নাম পেলাম না, মঙ্গলচণ্ডীর গীত আর জাগরণ, এই দুটো কেন বলা হয়? দেখো ছকের সাহায্যে আলোচনা করার চেষ্টা করেছি। কেমন? আগে আসি মঙ্গলচণ্ডীর গীত প্রসঙ্গটা। দেখো এই কাব্যে দেবী চণ্ডীর দ্বারা মঙ্গল নামক অসুর বধের কাহিনী আছে, তাই এইরূপ নামকরণ। আর জাগরণ বা সারদা মঙ্গল জাগরণ কেন বলা হয়? চট্টগ্রামে কবির কাব্য জাগরণ পালা নামে পরিচিত বা জাগরণ নামে পরিচিত। আট দিন ধরে রাত জেগে লোকে মঙ্গলচণ্ডীর গীত শুনত বলে এইরূপ নামকরণ বলে মনে করা হয়। তাহলে দেখো কাব্য এবং কাব্যের যে ভিন্ন নামকরণ এবং নামকরণ কেন হয়েছিল সেটা তো তোমরা জেনে নিতে পারলে। এবার দেখব যে তার নামে আরো প্রচলিত কাব্য আছে কোনগুলো? গঙ্গামঙ্গল এবং কৃষ্ণমঙ্গল। যদিও এই দুটো নাম কিন্তু বিতর্কিত, সমালোচক মহলে বিতর্ক রয়েছে যে এই দুটো কাব্য আদেও কি দ্বিজ মাধবের রচনা নাকি মাধবাচার্য নামে অন্য কোনো ভিন্ন ব্যক্তির রচনা, এ বিষয়ে কোনো প্রামাণ্য তথ্য আজও পাওয়া যায়নি। এবার দেখব প্রকাশ। এই যে দ্বিজ মাধবের সারদাচরিত কাব্যটি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়েছে। আর এই কাব্যের মধ্যে আমরা ঐতিহাসিক চরিত্ররূপে আকবরের কথা পাই।
আচ্ছা, এই কাব্যের রচনাকাল জ্ঞাপক শ্লোক পাওয়া গেছে, ইন্দু বিন্দু বানধাতা শখ নিয়োজিত, দ্বিজ মাধব গায় সারদা চরিত। দেখো মাধব বানানে আকারটা ধয়ের পরে চলে গেছে, একটু আগে হবে, তোমরা ঠিক করে নেবে। এবার এটাকে যদি আমরা ভাঙার চেষ্টা করি তাহলে কি পাবো? দেখো ইন্দু মানে এক, বিন্দু মানে শূন্য, বান মানে পাঁচ, আর ধাতা মানে এক, তাহলে হচ্ছে আহ হাজার একান্ন। আমরা জানি অঙ্কস্য বামাগতি, উল্টো দিক থেকে আসো, এক পাঁচ শূন্য এক, অর্থাৎ পনেরোশো এক শকাব্দ। তাহলে রচনাকাল কত বলবো? পনেরোশো এক শকাব্দ। এটাকে যদি খ্রিস্টাব্দ করি, আটাত্তর যোগ করে নাও, তাহলে পনেরোশো উনআশি খ্রিস্টাব্দ। ঠিক আছে, হয়েছে। এবার এই কাব্যের তাহলে মৌলিকতা কোথায় আছে? এই যে দ্বিজমাধবের কাব্যের সারদাচরিতের কথা পড়ছি, এই কাব্যের মৌলিকতা কোথায়? না গতানুগতিক যে হরপার্বতীর কাহিনী অন্যান্য চণ্ডীমঙ্গল কাব্যে রয়েছে, তার বদলে কবি মঙ্গলাসুর নামক বধের কাহিনী সংযোজিত করেছেন। মানে সাধারণত কি চণ্ডীমঙ্গলে হরপার্বতীর কাহিনীটাই প্রধান, কিন্তু তিনি মঙ্গলাসুর বধ নামক কাহিনীটা সংযোজন করেছেন। আর কাব্য বিশেষত্ব কি? না কবি তার কাব্যে বিষ্ণু পদ যোগ করেছেন, আর দ্বিজমাধবের কাব্যে প্রথম পূর্ণাঙ্গ চণ্ডীমঙ্গলের কাহিনী রয়েছে। আর যদি বলি কাব্যের প্রচলিত স্থান, আমরা আগেই বলেছি, যেমন পূর্ব পূর্ববঙ্গের চট্টগ্রাম, নোয়াখালী, রংপুর অঞ্চল, এইগুলোতে কবির কাব্য প্রচলিত। দেখো দ্বিজমাধব বা মানিক দত্ত, এদের সম্পর্কে যে খুব বেশি তথ্য পাওয়া যায় তা কিন্তু নয়। এই তথ্যগুলো বিভিন্ন ইন্টারনেট মাধ্যম, বিভিন্ন অথেন্টিক বই এবং কিছু রেফারেন্স বই থেকে তথ্যগুলোকে কালেক্ট করা হয়েছে তোমাদের জন্য। এর বাইরে আশা করছি এই দুজন সম্পর্কে আর পড়ার দরকার হবে না। এইটুকু হাতের কাছে খাতায় তুলে রাখো। আমি আশাবাদী তোমাদের যথেষ্ট পরিমাণে এই তথ্যগুলো সাহায্য করবে, কেননা এই তথ্যের বাইরে তোমরা নতুন তথ্য খুব কম বইতে পাবে বলেই আমি মনে করি। আশা করছি ক্লাসটা তোমাদের যথেষ্ট হেল্পফুল হবে বা তোমাদের উপকারে আসবে। যাই হোক, আজকের ক্লাসটি দীর্ঘায়িত করা সম্ভব হলো না। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।